বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে, সেরা আটটি চাকরি আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে কর্মহীন রয়েছেন তাদের জন্যই মোট আটটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আজকে আমরা চলে এসেছি। যৎসামান্য যোগ্যতায় এই সমস্ত পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। সরকারি চাকরি পাওয়ার ইচ্ছা প্রায় সকলেরই থাকে, তাই এই সমস্ত সরকারি চাকরিগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। প্রথমে এক নম্বরে দেখব সিআইএসএফ কনস্টেবল নিয়োগ। ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন ভারতের যোগ্য পুরুষ প্রার্থীরা। আবেদনকারীর বয়সসীমা অবশ্যই আঠেরো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীর চলতি মাসের ছাব্বিশ তারিখ অবধি সময় রয়েছে। সুপারভাইজার নিয়োগ। ভারতে বসবাসকারী যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি এই পদে জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ করে থাকতে হবে। আগস্ট মাসের চব্বিশ তারিখ পর্যন্ত ইচ্ছুক চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলা থেকে মহিলারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর, বাঁকুড়া ইত্যাদি জেলায় ইতিমধ্যেই আবেদন গ্রহণ শুরু হয়ে গিয়েছে। সংশ্লিষ্ট জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করে ফেলুন। আশাকর্মী নিয়োগ। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় তিরিশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যবর্তী চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আগস্ট মাসের তিরিশ তারিখের আগে এই পদে আবেদন করা আবশ্যিক। প্রয়োজনীয় official website Birbhum dot gov dot in website visit করতে পারেন। সুপ্রিম কোর্টে জুনিয়র অ্যাটেন্ডেন্ট নিয়োগ। চাকরি প্রার্থীদের এই পদে আবেদনের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতার পাশাপাশি আবশ্যিক কুকিং অথবা কুলিনারি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যবর্তী চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। কলকাতা হাইকোর্টে নিয়োগ। কলকাতা হাইকোর্টে কাজ করার জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। এই আবেদন প্রক্রিয়া চলবে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত।
সমাজ কল্যাণ দপ্তরে নিয়োগ, ন্যূনতম বিএইচএমএস অথবা বিএএমএস ডিগ্রি যোগ্যতা হিসাবে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যবর্তী বয়সী রাজ্যের সকল ইচ্ছুক চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এই আবেদন চলবে সেপ্টেম্বর মাসের বারো তারিখ পর্যন্ত। জেলা পরিষদ দপ্তরে নিয়োগ, পশ্চিমবঙ্গ রাজ্যের জেলা পরিষদ দপ্তরে কর্মী হিসাবে নিয়োজিত হওয়ার জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকার পাশাপাশি বিএএমএস অথবা বিএইচএমএস ডিগ্রি থাকতে হবে। আবেদনকারীকে অনলাইন মাধ্যমে সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের আটটি চাকরির খোঁজ আমরা দিয়ে দিলাম। এর মধ্যে কিছু চাকরির ইতিমধ্যে শেষ হয়ে গেছে দু একদিন আগে, কিছু চাকরির এখনও আবেদন চলছে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই ডিটেলস নোটিফিকেশান দেখে নিয়ে তারপরে এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।